আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইনশাআল্লাহ সূরাতুল বাকারার আঠাশ এবং উনত্রিশ নম্বর আয়াতের তাফসীর করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। তোমরা কিভাবে আল্লাহ তাআলার সাথে কুফরি করো অথচ তোমরা ছিলে মৃত। ফাআহইয়াকুম, অতঃপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন। সুম্মা ইউমীতুকুম, অতঃপর তিনি তোমাদেরকে মৃত্যুদান করবেন। সুম্মা ইউহয়ীকুম, অতঃপর তিনি তাদের তোমাদেরকে জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদেরকে তার কাছে ফিরিয়ে নেওয়া হবে। আল্লাহ রাব পাক রব্বুল আলামিন মানুষের উদ্দেশ্যে বলছেন যে তোমরা তো মৃত ছিলে, অর্থাৎ তোমাদের অস্তিত্বই ছিল না, আল্লাহ তাআলাই তোমাদেরকে অনিস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে এসেছেন। আবার তিনি তোমাদেরকে মৃত্যুদান করবেন, অর্থাৎ পৃথিবীতে আগমন ঘটার পর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আবার মৃত্যু দিবেন, মৃত্যুদান করবেন। অতঃপর আল্লাহ তাআলা আবার কি করবেন? পুনরায় আল্লাহ তাআলা তোমাদেরকে জীবিত করবেন এবং তোমাদেরকে তার কাছেই ফিরে নেওয়া হবে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন, মানুষের জন্য সব কিছুর ব্যবস্থা করার পরেও মানুষ এমন যে আল্লাহ তাআলার সাথেই কুফরি করে বসলো। আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করলেন, তাকে সুন্দরভাবে জীবনযাপনের জন্য সব কিছু ব্যবস্থা করে দিলেন, আর এই মানুষ কি করলো? আল্লাহ তাআলার সাথেই অংশীদার করে বসলো, শিরক করে বসলো, কুফরি করে বসলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে যে আয়াত এখানে উল্লেখ করেছেন, একজন মানুষ যদি আয়াত থেকে চিন্তা করে তাহলে সে বুঝতে পারবে যে আল্লাহ তাআলাই কি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। অতএব এটা বোঝার পরে আর মানুষের জন্য কোনোভাবেই ঠিক নয় যে মহান রবের সাথে অন্য কাউকে অংশীদার করা, অন্য কারো কারো ইবাদত করা।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি তোমাদের জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন। সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই, অতঃপর তিনি আকাশের প্রতি মনোনিবেশ করলেন। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, অতঃপর সেগুলোকে সাতটি আসমানে বিন্যস্ত করলেন। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, আর তিনি সকল বিষয়ের উপর জ্ঞান রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে বিষয়টি আমাদের জন্য তুলে ধরেছেন তা হলো এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ তাআলা সব কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তো এখানে প্রথমে বলা হয়েছে আল্লাহ তাআলা প্রথমে পৃথিবী সৃষ্টি করেছেন, তারপরে সৃষ্টি করেছেন আকাশ। কিন্তু সূরা নাজিয়াতের মধ্যে আছে যে আল্লাহ তাআলা আগে আকাশ সৃষ্টি করেছেন, পরে সৃষ্টি করেছেন পৃথিবী। তো তাফসীরকারগণ বলেন যে আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষের বসবাসের জন্য পৃথিবী সৃষ্টি করেছেন, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন। অতঃপর তিনি আকাশের প্রতি মনোনিবেশ করেছেন এবং আকাশকে সাতটি আসমানে কি করেছেন, সুবিন্যস্ত করেছেন। অতঃপর আবার পৃথিবীতে পৃথিবীকে তিনি সুবিন্যস্ত করেছেন, সম্প্রসারণ করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপরে সম্যক অবহিত, সব কিছুর ব্যাপারেই তিনি জানেন। আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করলেন মানুষের জন্য, আর মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন তার গোলামি করার জন্য। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা বলেন আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার গোলামি করার জন্য সৃষ্টি সৃষ্টি করেছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা সমস্ত মাখলুকাত থেকে আমরা ফায়দা নেই, সমস্ত মাখলুকাত থেকে আমরা উপকৃত হই এবং মাখলুকাত সেবা আমরা গ্রহণ করি। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জন্যই মাখলুকাত সৃষ্টি করেছেন, তো আমরা সেই মাখলুকাত থেকে কিন্তু পরিপূর্ণভাবে ফায়দা নিচ্ছি। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে সৃষ্টি করলেন আমরা কিন্তু সেই উদ্দেশ্য ভুলে গেছি। একজন মানুষ হিসেবে আমাদের উচিত হলো আল্লাহ রাব্বুল আলামিন এর গোলামি করা এবং তার সমস্ত নিয়ামত থেকে উপকার নেওয়ার পরে আমরা যেন একনিষ্ঠভাবে তার গোলামি করি। আমাদের সেই চিন্তা, সঠিক চিন্তা বিশ্বাস আমাদের কি করা, ধারণ করা।
প্রিয় হাজরিন, আমরা যদি একটু চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করছেন আমাদের জন্য, আর আমাদেরকে সৃষ্টি করলেন তার গোলামি করার জন্য। তা আমরা যদি তার গোলামি না করি, তার সমস্ত সৃষ্টি থেকে ফায়দা নিই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমাদের ধরা খেয়ে যেতে হবে এবং আল্লাহ তাআলার কাছে শাস্তির সম্মুখীন হতে হবে। অতএব আসুন আমরা মহান রবের গোলামি করি এবং আল্লাহ তাআলার দিকে আমরা ফিরে যাই, আল্লাহ তাআলার এককভাবে তাকে আমরা রব হিসেবে স্বীকার করি এবং তারই ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।